Hello friend, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। Mou lifestyle ব্লগে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাড়ে ছটা মতন, আর বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, আর তার আগে নিজেও ফ্রেশ হয়ে গেছি। তো এখন ব্যাস এই গরমকাল যেহেতু পড়ে গেছে, তো তাই একটু মুখটা ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নিচ্ছি। আর শীতকালীন যতদিন তোমার ছিল ততদিন কিন্তু আমি আর ফেস ওয়াশ ইউজ করছিলাম না, কারণ ফেস ওয়াশ ইউজ করার পর বেশ টান টান লাগছিল তাই। তো যাই হোক, এখন মোটামুটি ভালোই গরম পড়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এদিকে ফ্রেশ হয়ে একদম চলে এসেছি বেডরুমে। তো জানলাগুলো খোলা হয়নি, তো সেই জন্য এখন জানলাগুলো খুলে নিলাম। আর গরম তো মোটামুটি পড়েই গেছে, তো সেই জন্য এখন আর জানলা বন্ধ রাখতে হয় না। আর এদিকে ছেলেরও আজকে এক্সাম আছে, তো তো নিজেও ও ফ্রেশ হয়ে পড়তে বসেছে, আর আমি এদিকে ঘরের যে কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি টুকটুক করে। আর এখন নিজের জন্য ওই দশটা মিনিট সময় বের করে তারপর নিজেকে একটু ফ্রেশ করে নিই। তো দেখতেই পাচ্ছ এখন চুলটা আঁচড়িয়ে নিবো, তো তার মাঝখানে আবার কুচুন সোনাও চলে এসছে, ও এসে ড্রেসিং টেবিলের কাছে দাঁড়িয়ে আছে আর একটা করে জিনিস ছুটছে। তো যাই হোক, লিপ গার্ডটা হাতে করে তুলেছিল, তো আমাকে বারবার বলছে লিপস্টিক লিপস্টিক, তো একটু ওকেও লাগিয়ে দিলাম। আর আজকে হেনা করবো ভেবেছিলাম, কিন্তু আজ আর হেনা হবে না, যেহেতু অনেকটাই দেরি হয়ে যাবে। আর হেনাটা যদি না শোকায় না তো ঠান্ডা লেগে যাবার ভাব থাকে, সেই জন্য আর ভাবলাম আজ করবো না। তো চলো এখন নিজের চুলটা আঁচড়িয়ে তারপর ওই একটা ময়শ্চারাইজার, তারপর একটা সানস্ক্রিন, যেটা আমাদের প্রতিদিন লাগানো দরকার সেটাই লাগিয়ে নিই। আর এই গরমকালে তো অবশ্যই লাগাবে, যখনই তোমরা রোদে বেরোবে, রান্না করবে, যখনই হোক তখনই কিন্তু অবশ্যই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবে। এখন কিন্তু আমি একটু ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করছি, তার পাঁচ মিনিট পর কিন্তু আমি সানস্ক্রিনটা অ্যাপ্লাই করব। যেহেতু এখনও একটু দেখবে মানে টান টান ভাব আছে, তাই ময়শ্চারাইজারটা এখনও ইউজ করে যাচ্ছি। আর ময়শ্চারাইজার সারা বছর যদি তুমি ইউজ করতে পারো ভালোই। তো দেখো, এই দেখো একটা বন্দুক ধরে আমার সাথে খেলছিল। তো চলো লাস্ট যেটা সেটা হলো একটা লিপ গার্ডকে লাগিয়ে নিই। তো আর নিজে যদি ফ্রেশ হয়ে সমস্ত কাজ করো না, দেখবে কাজের মধ্যে একটা এনার্জিও পাওয়া যায়, আর একটু দেখবে ফ্রেশ ফ্রেশও ফিল হয়, তাই না? আর গরমকাল ভর্তি কিন্তু আমি সকাল সকাল স্নান করেই নিই। তো এখন দেখো কিছু কাপড় ছিল, তো আমি কিন্তু অফ ক্যামেরার মধ্যে আমি কিন্তু আমার জলখাবারটা বানিয়ে নিয়েছিলাম, সেই সময়টা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এখন নটা মতন বাজে, ছেলেও কিন্তু বেরিয়ে গেছে এক্সাম দিতে। আর এখন আমি এদিকে মেশিনটা চালিয়ে কাপড়গুলো যতক্ষণ কাচা হবে ততক্ষণ কিন্তু আমি ঘরের যা কাজ আছে সেগুলো কিন্তু করে নেব। আর প্রতিদিনের যেগুলো আমাদের প্রতি গৃহিণীর যে কাজ থাকে সেগুলো হলো ডাস্টিং করা, ক্লিনিং করা, সেগুলোই তো ঠিক আমারও তাই। তো এখন আমি সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখলাম হাতে তো এই নটা বাজে, অনেকটাই সময় আছে, রান্না তো করবোই। তো তাই ভাবলাম যে আজকে আমি এই র্যাকগুলো পরিষ্কার করে নিই। আর এখন গরমকালে দেখবে একটা ভীষণ হাওয়া বয়, এই হাওয়া বইলে না আমার তো বড় বড় দুটো জানলা রান্নাঘরে, তো প্রচুর ধুলো হয়ে যাচ্ছে র্যাকগুলোতে। তো প্রতিদিন যদি একটু করে না মানে পরিষ্কার করে নেওয়া হচ্ছে না, তো জায়গাগুলো দেখতে ভীষণ বাজে লাগছে। তো তার জন্য ওপরের র্যাকটা কালকে করেছিলাম, আজকে আবার এই র্যাকটা করছি, মাঝের র্যাকটা।
আর গোলদারি সমস্ত জিনিস আনা হয়েছে, সেগুলো এখন রিফিল করব। তো সেই জন্যই ভাবলাম যে আগে র্যাক ট্যাকগুলো ভালোভাবে পরিষ্কার করে নিই, তারপর কৌটোগুলোকে সাজিয়ে রাখি, তারপর তো যা জিনিস এসছে সেগুলো রিফিল করতেই হবে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি কিন্তু আমার এখানে যে কন্টেনারগুলো আছে সেগুলো কিন্তু ফাঁকাই আছে। আর সেগুলো আজকে কখন যে আমি করব জানি না, কাল থেকে জিনিসগুলো এনে রাখাই আছে। তো ওই মাঝে মাঝে শরীর যখন অসুস্থ লাগে তখন কিন্তু আমি করতে পারি না। তো কাল থেকে আমার একটু শরীরটা খারাপ ছিল, ওই ব্যথা হাতে পায়ে এগুলো লেগেই আছে সারা বছর। তো যাই হোক, এখন এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। প্রত্যেকটা রান্নাঘরের র্যাক যেগুলো আছে সেগুলো আমি পরিষ্কার করেছি। আর তারপর এখন রান্নাঘরটাকেও ভালোভাবে পরিষ্কার করে নেবো। যেহেতু রুটি তরকারি করেছিলাম, মানে রুটি বলতে ওই পরোটা আলু ভাজা ছেলেকে করে দিলাম আর হাজব্যান্ডকে, তো ওরা খেয়ে বেরিয়ে গেছে। আর আমিও এখন টুকটুক করে এই যে রান্নাঘরটা আরেকবার পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু রুটি করলে দেখবে ওই মানে রুটির যে ইয়েগুলো থাকে সেগুলো উড়ে উড়ে দেখবে সব জায়গায় বসে, তো দেখতে ভীষণ বাজে লাগে। শীত তো প্রায় শেষই হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ আজকে আমি শীতের যে পোশাকগুলো আছে সেগুলো কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের আর ছেলের যেগুলো ছিল ওগুলো কিন্তু আগেই আমার ঢোকানো হয়ে গেছে কেচে, শুধু আমারগুলোই বাকি ছিল। আমার মানে কিছুটা বাকি আছে, বাকি কিন্তু সব ঢোকানো হয়ে গেছে। এগুলো হয়তো একবার করে ইউজ করেছি, কিন্তু ওই ইউজ করেছি বলে না কেচে যদি রাখি না তো বেশ মনের মধ্যে ভালো লাগে না। তো তাই যা যা সোয়েটার আছে সেগুলোকে কিন্তু এখন আমি ভালো করে কেচেছিলাম দুদিন আগে, তো একসাথে সব কাচিনি, একটা দুটো করে করে কেচেছিলাম, তো এমনিই রাখা ছিল আলমারির মধ্যে। তো সেগুলো এখন আজকে ভালোভাবে ভাঁজ করে আমি রেখে দিচ্ছি। আর আমি কি করি, প্রত্যেকটা সোয়েটারকে তোমার ওই থলির মধ্যে কিন্তু রেখে দিই, বড় বড় যে বাজারে থলিগুলো পাওয়া যায়, মানে যখন জামা কাপড় কিনতে যাই সেই থলিগুলোর মধ্যে। আর এখন দেখো তোমাদের সাথে একটা আমি ব্লেজার আমার শেয়ার করছি। তো এই ব্লেজারটা তোমাদের দাদাভাই অনেক বছর আগে আমাকে বিবাহবার্ষিকী দিয়েছিল, আর এটা খুব সুন্দর ব্লেজারটা। তো এটা ডুয়েল টোনের মধ্যে আছে, তুমি দুরকমভাবে পরতে পারো, এরকমভাবেও সামনের দিকে আবার আর পেছন দিকটা ব্ল্যাক আছে। তো এরকমভাবে যখন পরতে পারবে তোমরা, যখন তোমরা কোথাও মানে ইয়েতে যাবে, বিয়ে বাড়ি হলো কোনো মানে ফাংশানে গেলে, তখন কিন্তু এরকমভাবে শাড়ির সাথে তোমরা ক্যারি করতেই পারো। যেহেতু খুব একটা তো আমি ওয়েস্টার্ন ড্রেস পরি না, তার জন্যেই তো আমি বেশিরভাগ এটাকে এরকমভাবে কোনো বিয়েবাড়ি কোনো অনুষ্ঠানে গেলে আমি কিন্তু শাড়ির সাথে ক্যারি করে থাকি। আর এটা কিন্তু খুব সুন্দর দেখতেই পাচ্ছ, একটু এক্সপেন্সিভ ছিল, দামটা নিয়েছিল, যেহেতু তোমাদের দাদাভাই প্রথম কি দ্বিতীয় বছর এটা দিয়েছিল। আর আমার কাছে কিন্তু এটা কোনো লিঙ্ক নেই, এটা আমার দোকান থেকেই নেওয়া। আর এটা দেখো, যখন তুমি কোথাও নর্মাল যাবে তখন কিন্তু এরকমভাবেও তোমরা ক্যারি করতে পারো। তো তাই এটা কিন্তু আমার কাছে বিশাল একটা প্রিয় জিনিস। আরেকটা ব্লেজার আছে যেটা দু বছর আগে নিয়েছি, সেটা পরিই না বলতে পারো, তো এটাই কিন্তু আমি বেশিরভাগ সময় পরে থাকি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু আমার কাছে এই জিনিসটা ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ, এখন আমি এই যে বড় বড় যে থলিগুলো কাপড়ের থাকে সেই কাপড়ের থলিগুলোর মধ্যেই কিন্তু আমি এরকমভাবে প্রত্যেকটা সোয়েটারকে গুছিয়ে রেখে দিই। তাহলে কি হয়, আর ধুলো ময়লা কোনো রকম ডাস্ট থাকে না। তো সেই জন্য এরকমভাবে প্রত্যেক বছর আমার যখন শীত শেষ হয়ে যায়, আমি প্রতি বছর এই বড় বড় যে তুমি ব্যাগগুলো দেখছো এগুলো রেখে দিই। এর মধ্যে কিন্তু যত সোয়েটার থাকে যা থাকে, তোমাদের দাদা ভাইয়ের বলো আমার বলো সবার কিন্তু আমি এরকম প্যাকিং করে রেখে দিই, তাতে কিন্তু আমাদেরই সুবিধা হয়।
জিনিসগুলো নোংরাও হয় না আর যত্নে থাকেও। আর আমি তো বলেইছি আমি কিন্তু খুব যত্নে সব কিছু জিনিস রাখি। দেখো আমরা Middle class family থেকে বিলং করি, তো আমাদের যে একটা জিনিস হয় সেটাই কিন্তু হতে অনেক সময় লেগে যায়। আমরা যে জিনিসটা চাই হয়তো সেই সময় কিনতে পারি না, কিন্তু যে জিনিসটা করি সেটা কিন্তু মানে খুবই যত্নতে রাখি, যেহেতু সেটা দ্বিতীয়বার হবে কি না জানি না। আর এখনকার বাজারে ছেলে পড়িয়ে তোমার শখ মেটানো এগুলো কিন্তু অনেকটাই দুঃসহ ব্যাপার। তো সেই জন্য আমার মনে হয় যে জিনিসটা কিনবো সেটা যদি একটু যত্ন করে রাখি তাহলে কিন্তু আমারই অনেক দিন চলবে আর ভালোও থাকবে। তাতে জামা কাপড়ই বলো, ফার্নিচারই বলো, জিনিসই বলো, সব কিছুর ক্ষেত্রে। তো দেখো এদিকে আলমারিটাও আমি গুছিয়ে রেখে নিলাম। আর মাঝখানে কাজ করতে করতে আমি কিন্তু সবজিগুলো কেটে নিয়েছিলাম। আর আজকে ওই ডিমের তরকারি করেছিলাম, ডিমের পাতলা করে ঝোল, আর এদিকে ভেন্ডি পোস্ত, নিম ভাজা, স্যালাড। দেখাবো তোমাদেরকে কী কী করেছিলাম। আর ভেন্ডি পোস্ত কিন্তু এখন খেতে বেশ ভালো লাগছে, যেহেতু ভেন্ডিটা কচি কচি পাওয়া যাচ্ছে তার জন্যে। আর এইদিকে দেখতেই পাচ্ছ গোলদারির সমস্ত জিনিস এসেছে, কিন্তু আমার সময়ের অভাবে, যেহেতু ছেলের পরীক্ষা ছিল তো তো একটু ওকে নিয়ে বসাতে হচ্ছিলো বলে কাজগুলো একটু উলট পালট হয়ে আছে। আবার যখন এক্সাম হয়ে যাবে তখন আর কিন্তু এই কাজগুলো আমার সময়ের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এখন চালটা দরকার ছিল, তো সেই জন্য চালটা বের করে নিচ্ছি আর ভাতটাও চাপিয়ে দেবো। আর বাকি জিনিসগুলো আজকে বিকেলে আমি আস্তে আস্তে কিন্তু সব কিছু রিফিল করে সাজিয়ে নেব। তো এখন তো অনেকটাই সময় প্রায় হয়ে গেছে, আর আজকে ভাতটা একটু দেরি করেই বসাচ্ছি, যেহেতু ছেলে আর তোমাদের দাদাভাই আসতে এখনও অনেক সময়, সে দুটোর সময় ঘরে আসে, আর খাবার ঠান্ডা হয়ে গেলে না খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি খাবার মানে ভাতটা কমসে কম যাতে গরম থাকে, বাকি তো তরকারিগুলো আমি গরম করে খেতেই পারবো। আর এদিকে দেখো ভেন্ডি পোস্তটা হয়ে গেছে, আর ভেন্ডি পোস্ত কিন্তু এখন ভালোই লাগছে, তোমরা ট্রাই করে দেখো। অনেকেই দেখি বাদাম দেয়, তারপর চার মগজ বাটা দেয়, অনেক কিছুই দেয়। তো আমি সিম্পল পোস্ত দিয়ে করে থাকি, যেহেতু আমার পোস্ত দিয়ে ভালো লাগে। আর মাঝে মাঝে হয়তো একটু এর সাথে সরষেটা অ্যাড করে থাকি। আর মাঝে মাঝে তোমরা একটু সাউন্ড পাবে, যেহেতু আমি সকালবেলায় ভয়েসটা দিয়েছি দিয়েছি রাত্রে আর সময় পাইনি ছেলেকে নিয়ে ওই যে বললাম বসিয়েছিলাম, তো তার জন্যে একটু তোমরা অ্যাডজাস্ট করো। তো দেখো এদিকে আমার ডিমের কারিটাও মানে ঝোলটাও হয়ে গেল। তো চলো তোমাদের সাথে আজকে একটু লাঞ্চটা শেয়ার করে দিই। তো এদিকে দেখো ডিমের ঝোল করেছিলাম, স্যালাডটা কেটে রেখেছি, এদিকে ভেন্ডি পোস্ত, আর আমার জন্য আমি একটু ডাঁটার তরকারি করেছিলাম, যেহেতু এই সময় আমি ডাঁটা খেতে ভীষণ ভালোবাসি। আর ঘরে তো প্রায় দিন ডাঁটা আসে, কিন্তু তোমাদের দাদাভাই ছেলে খায় না, তো অনেক কিছু ওরা খায় না বলে আমিও খেতে পাই না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের সাথে। আর আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে নিম ভাজাটা তো দেখাতে ভুলেই গেছি, তো লাস্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নিম। তো এই যে নিম ভেজেছিলাম। তো আজকের মতন এইটুকুই, টাটা।